আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনারা যে আনসার বাহিনীরা যে এই যে শুরু করছেন আন্দোলন, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, কি শুরু করলেন? এখন বাংলাদেশে বর্তমানে ক্রাইসিস চলতেছে, বন্যায় সব কিছু ঘর বাড়ি পানি তলিয়ে যাচ্ছে। আপনারা এই সময়ে এগুলা করা কি আপনাদের ঠিক হচ্ছে? না, না, ঠিক হচ্ছে না। ঠিক মতনে বাংলাদেশ ইয়া হোক, তারপর আপনারা দাবি পূর্ণ করেন সরকারের কাছে, সরকার গঠন হোক, তারপর আপনারা দাবি করেন সরকারের কাছে যে আমাদের কি হয়েছে না হয়েছে, সরকার এটা দেখবে। আপনারা এখন বন্যার্ত মানুষের নিয়ে টানাটানি করতেছে মানুষজন, আর আপনারা এই সময়ে এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। কি ভাই, আপনারা কি পাইছেন? আপনারা যে আনসার বাহিনীতে চাকরি নিয়েছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি স্যার? শিক্ষাগত যোগ্যতা কি তা আমাকে সেটা বলেন। একজনে বলে A+ 34, A+ 34 কোনোখানে হয়? হ্যাঁ, এটাকে শিক্ষাগত বলে? হাজার হাজার মানুষ শিক্ষা অর্জন করে আইএ ডিগ্রি পাস করে তারা রিক্সা চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে। আর আপনারা না মেধা নাই, তারপর আপনাদের চাকরি হয়ে গেছে। কীভাবে হয়েছে তা দেখার আছে ইনশাআল্লাহ।